এই যে, এ বাবা বাবা, ও ও ও ও, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো খাবার, এই তো খাবার, এই তো এই তো এই তো এই তো এই তো। এই তো খাবার। না না, ভয়ের কিছু নেই, ভয়ের কিছু নেই, খাও খাও, তুমি খাও। খাবে না, খাবে না, খাবে না, খাবে না, ভয় করছে। এটা বাসা থেকে পড়ে গেছে, আমার ছেলেকে ওই পড়া থেকে আনতে গেছিলাম, তখন দেখলাম বাসা থেকে পড়ে গেছে। তো বিড়ালে তো নিয়ে নেবে, তো ধরে নিয়েছি। আর উড়তেও পারছে না, একদমই উড়তে পারছে না। জল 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 খাও। কি হয়েছে? কি কি? ও ভয় পেয়ে রয়েছে, এত ভয় পেয়ে রয়েছে, মানে বলার মতো না, অসম্ভব ভয় পেয়ে রয়েছে। খাও খাও খাও, রাগ করে না। তোমাকে ছেড়ে আসলে তোমাকে অন্য পশুতে নিয়ে চলে যেত সোনা, তাই তো ছেড়ে আসিনি বাবা, তাই তো ছেড়ে আসিনি। খাও। খাবে না? একটু ইয়ে আনতে হতো, সিরিঞ্জ। ওলে বাবালে, জল খেয়েছি, জল খেয়েছি, জল খেয়েছি, সোনা তো জল খাচ্ছে। একটু একটু করে খাচ্ছে। তো চলো, টাটা।